গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত পাখি ডাহুক, কিন্তু কালের বিবর্তন আর মানুষের অসচেতনতার কারণে দৃষ্টিনন্দন এ পাখি আজ বিলুপ্তির পথে। বর্ষা মৌসুমে কচুরিপানায় ঝোপঝাড়ে বসে উঁচু স্বরে কুপকুপ করে ডাকে। এই পাখিদের ডাকাডাকিতে চারপাশ আন্দোলিত হয়। রাত যত গভীর নিঝুম হয় ততই এদের ডাকাডাকি আরও বেড়ে যায়। সেই ডাক শোনা যায় বহু দূর থেকে। বৈজ্ঞানিক নাম ফিসন টেইলার জ্যাকানা, গোত্র র্যালিডি। ডাহুক পাখির বৈজ্ঞানিক নামের অর্থ লাল লেজি কালো পাখি। পাখিটি কচুরি পাতার ফাঁক দিয়ে লম্বা লম্বা পায়ে পানির উপর চলাফেরা করতে করতে খাবার সংগ্রহ করে। চতুর এ পাখি সঙ্গী ছাড়া একা একা ঘোরাঘুরি করতে পছন্দ করে না। পাখিটি স্ত্রী ও পুরুষের আকৃতি দেখতে প্রায় অবিকল হয়ে থাকে। মাঝারি আকৃতির জলের পাখি ডাহুক খুব সতর্ক পাখি, আত্মগোপনে পারদর্শী।